ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের
প্রিয় ভিউয়ার্স, আজ দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর বনসাই, কয়েকটা তেঁতুলের বনসাই। দেখেন কত সুন্দর একটা বনসাই। এগুলো নিপুণ হাতের কাজ করা। এগুলো আপনারা চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর ভালো ভালো বনসাই তৈরি করতে। হ্যাঁ বন্ধুরা, এই বনসাই শিল্প অনেকেই মনে করে বনসাই শিল্প বোধহয় এটা নতুন নতুন কোনো কিছু। তার মানে হলো আমরা নতুনভাবে এখন জানতেছি। আসলে আজ থেকে প্রায় 1300 বছরের বেশি আগে যখন বনসাই গাছ প্রথম চীনে চালু হয়েছিল, তখন তাদের সমাজের উচ্চবিত্তদের মধ্যে একটি সামাজিক মর্যাদা হিসাবে দেখা যেত। আজ বনসাই গাছ সারা বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। জাপানি বনসাই গাছকে সম্প্রতি ভারসাম্য, ধৈর্য, এমনকি ভাগ্যের প্রতীক হিসাবে দেখা যায়। অপরদিকে বৌদ্ধ ধর্মের বিশ্বাস বনসাই ধ্যান ও চিন্তার একটি বস্তু। আসলে বনসাই শিল্প এটা গড়ে ওঠে প্রথমে চীন দেশে, যে দেশের মানুষ ফুল আর উদ্যানের প্রতি বরাবর দুর্বলতা, সে দেশে বনসাইয়ের মতো একটা শিল্পের আবিষ্কার কাকতালীয় কিছু নয়। বনসাইয়ের আবির্ভাব নিয়ে অনেক চমকপ্রদ কিছু ধারণা আছে চীনাদের মধ্যে। সব ধরনের গাছ দিয়েই বনসাই তৈরি করা সম্ভব, যদি তার প্রশিক্ষণ জানা থাকে বা প্রশিক্ষণ দেওয়া থাকে বা তার আইডিয়া থাকে। আসলে শুধু তেঁতুল গাছ দিয়েই বনসাই করতে হবে তেমন না। তেঁতুল গাছটা আমরা এই জন্যই বাছাই করছি যে তেঁতুল গাছটা অ্যাভেলেবল পাওয়া যায়, মানে সচরাচর পাওয়া যায়, আমরা সব জায়গায় পাইতে পারি, সহজেই পাইতে পারি। যেমন আমাদের দেশি কিছু পাকুর আছে, বট আছে, কাঠালী বট আছে, এই গাছগুলো আমাদের হাতের নাগালে আছে, এগুলো দিয়ে আমরা বনসাই সহজেই তৈরি করতে পারি। আর এই যে দেখেন তেঁতুল গাছের বনসাইগুলো কত সুন্দর লাগে। এই কাঠামোটা একটা বড় গাছের কাঠামো, ছোট্ট একটা পাত্রে যখন এটা সেটিং করা হয় তখন কত সুন্দর লাগে চিন্তাই করা যায় না। এই যে দেখেন একটা প্রাচীনতম গাছ, এটা মনে হয় যে 200 বছরের গাছ, কিন্তু আসলে না, এটা 10-12 বছর হয়েছে গাছটা, এরকম আর কি বয়স হয়েছে। আসলে আমরা তেঁতুল গাছ দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করতে পারি নিজেদের বাসার জন্য। এটা ইনডোর প্লান্ট হিসাবে কাজ করা যায়। মাঝে মধ্যে আত্মীয় স্বজন যখন বাসায় বেড়াতে এলো তখন সুন্দর করে টবটাকে ভালো করে মুছে টেবিলে সাজিয়ে দিলেন, খুব সুন্দর, এটা একটা ঐতিহ্য প্রকাশ পায় এবং নিজের আভিজাত্য, আমি মনে করি নিজের আভিজাত্যর একটা বড়াই। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, অনেকগুলো কাঠামো আমরা নিজেরাই করে দিই।
গাছকে খুঁড়ল করে দিই, তারপরে গাছের ঢাল ভেঙে দিই, ওখান থেকে আবার ঢাল কেটে দিই, ওখান থেকে আবার নতুন ডাল গজায়, ওটা অন্যরকম একটা আর্টের সৃষ্টি করে। আসলে আর্টগুলো এগুলি মনের ব্যাপার। সবসময় একটা কথা মনে রাখবেন যে বনসাই মানে বড় একটা পূর্ণাঙ্গ গাছের একটা প্রতিচ্ছবি। বড় গাছগুলো দেখবেন, লক্ষ্য করবেন বেশি বেশি, বড় গাছগুলো বেশি বেশি লক্ষ্য করবেন, দেখবেন ঠিক ওই স্টাইলে আনতে চেষ্টা করবেন। দেখবেন আনাচে কানাচে অনেক গাছ বড় গাছ হয়ে আছে, রেন্টি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এগুলোর স্টাইলগুলি ফলো করবেন। এক একটা গাছ কিন্তু নিজের আপন গতিতে এক এক ধরনের এক একভাবে বড় হয় এবং এক এক আকার ধারণ করে। কাঠামোগত বৈশিষ্ট্য অনুযায়ী আম গাছ আম গাছের মতো হয়, কাঁঠাল গাছ কাঁঠাল গাছের মতো হয়, তেঁতুল গাছ তেঁতুল গাছের মতো হয়। ঠিক আমরাও সেরকম যেই গাছটা দিয়ে বনসাই করব সেই গাছের বড় গাছটাকে আমরা ফলো করব, যাতে গাছটা ঠিক হুবহু ওইরকম একটা টেক্সচার তৈরি হয়। হুবহু ওরকম না হইলেও যাতে ওই জাতীয় বা ওই সম্বন্ধীয় একটা টেক্সচার তৈরি হয়। এইভাবেই আমরা বনসাইগুলি তৈরি করি। আপনার ইচ্ছা করলে অতি সহজেই করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো বেশি বেশি বনসাইয়ের ছবি এখন তো সহজলভ্য হয়ে পড়েছে। ইন্টারনেটে আপনারা দেখতে পারেন, বিভিন্ন গুগলে সার্চ দিয়ে ছবিগুলি দেখতে পারেন, ভিডিওগুলো দেখতে পারেন। দেখে দেখে আমাদের চ্যানেলগুলো কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, যাতে আমাদের এটা ভিউ বাড়ে এবং বেশি বেশি লোকে দেখে এবং আমাদের দেশে যাতে বনসাইয়ের বিরাট একটা প্রসার ঘটে। আমরা চাই বনসাই শিল্পে আপনারা সবাই এগিয়ে আসুন। বনসাই আধুনিক শিল্প না, বনসাই একটা প্রাচীন শিল্প। কাজেই এই প্রাচীন শিল্পটা আমাদের দেশে বিস্তার লাভ করতে অনেকটা সময় লাগছে। এক সময় আমরাই জানতাম না, আমরা গাছ নিয়ে কাজ করি, গাছ নিয়ে গবেষণা করি, অথচ বনসাই যে কী জিনিস এটা আমরাই বুঝতাম না। আমি একটা কৃষি এগ্রিকালচার একটা বইয়ের শেষের একটা পৃষ্ঠায় পেয়েছিলাম যে বনসাই গাছ। সেই বনসাই গাছ আমার মাথায় আসছিল, কিন্তু আমি অনেকের সাথে আলোচনা করছি, দেখি কেউ কোনো ইন্টারেস্ট ফিল করে না। কাজেই পরে নিজে নিজে এটা চিন্তা করলাম কীভাবে করা যায়, কি করা যায়। এই একটা পাতা, একটা পেজে কিছু, একটা বা দুইটা কলামে কিছু লেখা ছিল বনসাই সম্বন্ধীয়, ওই আমি দেখছিলাম, এই আমার মাথার ভিতরে ঢুকলো যে বনসাই। এরপর থেকে রাস্তাঘাট থেকে ওই বিভিন্ন বট গাছ, পাকুর গাছ এগুলো এনে টবে লাগিয়ে রাখতাম। এমনিতেই আমার ফুলের দিকে প্রচুর নেশা ছিল, বিদেশি গোলাপ বিভিন্ন ফুল করতাম, নিজে শখের জন্য করতাম। তারপর আস্তে আস্তে বনসাইয়ের প্রতি দুর্বল হয়ে পড়ি এবং বনসাই করার প্রতি মনোযোগ দিই। সেই মনোযোগটুকুই কাজে লাগিয়ে আজ এই পর্যন্ত আসা। বন্ধুরা, তেঁতুলের বনসাইগুলো দেখেন কত সুন্দর সুন্দর বনসাই তৈরি হইতে পারে তেঁতুল দিয়ে। আপনারা যদি শহরে থাকেন অনেকে তেঁতুলের চারা সংগ্রহ করতে পারেন না, পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে ফোন করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের 2 বছরের চারা আছে, 4 বছরের চারা আছে, টেক্সচার করাও আছে। আপনারা নিয়ে শুধু লাগিয়ে রাখবেন আর পানি দেবেন। 1 বছরের মাঝে আর কোনো খাওয়া টাওয়া নাই, খাবার দিতে হবে না ইনশাল্লাহ। 1 বছর পরে পারলে টপটা পাল্টিয়ে দিবেন, টবের মাটিটা পাল্টিয়ে নতুন মাটি গোবর সার দিয়ে দিবেন। এগুলো তেমন কিছু সার দিতে হবে উল্লেখযোগ্য তেমন কিছু নিয়ম না, গাছটাকে জাস্ট বাঁচিয়ে রাখা এবং এটাকে মাঝে মধ্যে পুনিং করে দিবেন। পুনিং অর্থ হলো মানে ছাঁটাই কাটাই করে দিবেন। অতিরিক্ত ডালগুলো কেটে ফেলবেন এবং পাতাগুলো কেটে দিবেন। পুনিং বছরে ফেব্রুয়ারি মাসেও করতে পারেন, শীতের শেষে। আমরা সাধারণত শীতের শেষে পুনিং এবং পুটিং, পুনিং করার পরে গাছটাকে রিপোর্টিং করে দিই। রিপোর্টিং করে দিলে একসাথে দুইটা কাজ হয়ে গেল, আর পরে ঝামেলা নাই। এরপরে শুধু পানি দিয়ে বাঁচিয়ে রাখা, মাঝে মাঝে একটু খৈলের জল দিবেন। খৈলের জল দিলে নতুন শাখা গজায়, ডালপালাগুলো বৃদ্ধি পায় এবং সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।